প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যে কোন ধরনের নারীদের প্রতি আল্লাহ তাআলা বিশেষ ভালোবাসা রাখেন। অনেকেই বলেন দশ প্রকার নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এটা কোনো একক হাদিসের বাক্য নয়, বরং কোরআন ও সহিহ হাদিসে বর্ণিত বিভিন্ন গুণাবলীর আলোকে আলেমগণ যে বৈশিষ্ট্যগুলো একত্র করেছেন সেগুলোর সমষ্টি। চলুন কোরআন ও সুন্নাহের আলোকে সেই দশ প্রকার নারী সম্পর্কে জানি। নম্বর এক, ইমানদার নারী। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় পরিচয় হলো ঈমান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ মুমিনদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর ছিয়াত্তর। নারী যদি আল্লাহ, তার রসুল এবং আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, সে আল্লাহর প্রিয় বান্দীদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। নম্বর দুই, নামাজ আদায়কারী নারী। নামাজ হলো ইমানের প্রধান প্রকাশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। যে নারী নিয়মিত নামাজ পড়ে, আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখে, আল্লাহ তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। নম্বর তিন, পর্দাশীল নারী। পর্দা নারীর মর্যাদা ও সম্মানের প্রতীক। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মুমিন নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। সূরা নূর আয়াত নম্বর একত্রিশ। পর্দাশীল নারী সমাজকে পবিত্র রাখে আর আল্লাহ তাআলা পবিত্রতাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। নম্বর চার, স্বামী অনুগত নারী। স্বামীর হক আদায় করা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে এসেছে, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসের রোজা রাখে, লজ্জাস্থানের হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তাহলে তাকে বলা হবে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করো। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের হাদিস। নম্বর পাঁচ, ধৈর্যশীল নারী। নারীর জীবনে কষ্ট পরীক্ষা আসবেই, কিন্তু ধৈর্যই তাকে আল্লাহর প্রিয় করে তোলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সুবহানাল্লাহ। সূরা আল ইমরান আয়াত নম্বর একশত ছেচল্লিশ। নম্বর ছয়, লজ্জাশীল নারী। লজ্জা ইমানের অংশ। পবিত্র হাদিস শরীফে এসেছে, লজ্জা হলো ইমানের একটি শাখা। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। যে নারী কথা, চলন, পোশাকে লজ্জাশীল, সে আল্লাহর নিকট মর্যাদাবান। আল্লাহু আকবার। নম্বর সাত, দানশীল ও সাহায্যকারী নারী। গরিব, এতিম, অসহায়দের পাশে দাঁড়ানো নারীরা আল্লাহর প্রিয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত নম্বর একশত পঁচানব্বই। নম্বর আট, জিকিরকারী নারী। আল্লাহকে বেশি স্মরণকারী নারী হৃদয়কে জীবিত রাখে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, পুরুষ ও নারী যারা আল্লাহকে অধিক স্মরণ করে, আল্লাহ তাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার প্রস্তুত রেখেছেন। সুবহানাল্লাহ। সূরা আহজাব আয়াত নম্বর পঁয়ত্রিশ। নম্বর নয়, উত্তম চরিত্রের নারী। চরিত্রই মানুষের আসল সৌন্দর্য। পবিত্র হাদিস শরীফে এসেছে, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যার চরিত্র উত্তম। তিরমিজি শরীফের হাদিস। নম্বর দশ, তাওবাকারী নারী। ভুল মানুষের স্বভাব, কিন্তু তাওবা আল্লাহর প্রিয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশত বাইশ। যে নারী নিজের ভুল বুঝিয়ে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ নারীর সৌন্দর্য দেখেন না, তিনি দেখেন তার ঈমান, চরিত্র ও আমল। আপনি যদি এই দশটি গুণ অর্জনের চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনি হবেন আল্লাহর প্রিয় বান্দিদের একজন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।